কি হাতে থাকে পায়ে থাকে কিন্তু জিভে থাকে না?
Leg piece.
প্রথম প্রশ্ন, কোন জিনিস আমরা প্রয়োজন হলেই ফেলে দেই?
প্রয়োজন হলে ফেলে দিই।
জি।
কি জিনিস?
প্রয়োজন হলেই ফেলে দিই।
হ্যাঁ, এটা আমরা প্রয়োজন হলেই ফেলে দিই।
আচ্ছা, আবর্জনা, আবর্জনাকে ফেলে দেওয়ার প্রয়োজন হলেই ফেলে দিই।
না।
না?
না।
আচ্ছা।
একটা হিন্টস দিব?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
এটা আমরা খাই।
কলার চোষা, হ্যাঁ হ্যাঁ, খোসাটা।
খোসা আমরা খাই?
না না, মানে কলার খোসাটা তো ফেলে দিই, বাট কলা
না না, এটা আমরা, আচ্ছা আরেকটা বড় সড়ো হিন্টস দিচ্ছি, এটা আমরা ফেলে দিই কিছু তুলে আনার জন্য।
ফেলে দিই কিছু তুলে আনার জন্য, মানে যেটা ফেলে দিই সেটা দিয়ে আসলে তুলে আনার জন্য।
জি, কিছু উঠে আসে, সেটা আমরা খাই।
আহ,
মানে যেটা উঠে আসে সেটা আমরা খাই।
জি,
আচ্ছা, জাল কি? মাছ ধরার জন্য যে জাল ফেলা হয়, মাছ ওঠানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
রাইট। কি হাতে থাকে পায়ে থাকে কিন্তু জিভে থাকে না?
নখ।
লোম।
নখ।
পুরো শরীরেই আছে আমাদের এই জিনিসগুলা, কিন্তু জিভে নাই।
আম, লোমই তো, জিভে তো নাই।
আমাদের পুরো শরীরে তো লোম থাকে না,
আহ,
আচ্ছা ওয়েট,
জিভে থাকে না।
একটা হিন্টস একটা দিয়ে নেবো।
জিভে কি থাকে না? এটা হিংসাপো, আমাদের সবখানেই আছে এই জিনিসটা, কিন্তু জিভে নাই। জিভে কি নাই আমাদের? জিনিসটা শক্ত শক্ত হয়,
শক্ত। আচ্ছা, এটা কি গঠনমূলক কিছু যে?
শরীরের ভিতরে থাকে।
আচ্ছা, হাড়। হাড়।
হাড়, হ্যাঁ হাড় হইতে পারে, হাড়।
হাড়, হ্যাঁ হাড়।
মানে আসলেই ভাই হাজী দানেশের স্টুডেন্ট বলে কথা। কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো এবং বাড়িতে এলে লাল হয়ে যায়?
গাছে সবুজ।
দোকানে কালো, বাড়িতে এলে লাল হয়ে যায়।
আচ্ছা, মানে
তরমুজ কি?
না,
কালো সবজি, কালো সবজির নাম বল।
এটা সবজি না।
সবজি না?
না, এটা আমরা পান করি।
আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা, গাছে সবুজ
আচ্ছা, গাছে সবুজ, হ্যাঁ, বাড়িতে এলে চা।
দোকানে কালো, লাল।
ও মাই গড,
হ্যাঁ, চা চা। হ্যাঁ।
তারপর পাঁচটার মধ্যে তিনটে রাইট অ্যান্সার দিয়েছেন, তাই না? আপনারা গিফট পাচ্ছেন।
ওয়াও,
আচ্ছা, thank you, thank you.
হাঁস মুরগির পা ছোট হয় কেন?
ছোট হয় কেন?
এটা কেমন প্রশ্ন?
এটা তো মনে হয় আসলে মানে সৃষ্টিকর্তার ইচ্ছে, বায়োলজিক্যাল ফ্যাক্ট আসলে এটা তো আসলে
বায়োলজিক্যাল প্রশ্ন।
একটু সহজ করে ভাবতে হবে।
আহ,
পা ছোট থাকলে সাঁতার কাটে।
মুরগি, হাঁস মুরগি সাঁতার কাটে?
ও সরি, হাঁস সাঁতার কাটে, মুরগি কাটে।
কাটে না।
না।
আপু একটু হিন্টস দেন।
আহ,
হিন্স, পা বড় হলে আমরা কিছু একটা থেকে খাওয়া খাওয়া থেকে বঞ্চিত হতাম।
ও,
ও, মাটিতে যে খাবার খুঁটু খুঁটু খাই, এটা আর কি।
ঠুকি ঠুকি খাওয়ার যে বিষয়টা।
আমরা বঞ্চিত হতাম, এটা তো মুরগি খেত।
ও আচ্ছা আচ্ছা।
কি
আমরা এটা আমার মাথাতেই আসতেছে না একদম।
পা, হাত পা কেন, সরি, পা কেন?
হাতটা কেন ছোট হয়?
জি, পা বড় হলে কি হতো আসলে?
পা বড় হলে
উম,
একটু সহজ করে ভাব।
মাথায় আসতেছে না এটা।
এটা এটা আসলে
পা ছোট হয় কেন? মানে খুবই ইজি। আমরা কিছু একটা খাওয়া থেকে বঞ্চিত হতাম যদি পাটা বড় হয়ে যেত।
Leg piece.
তখন তো খাওয়ারও মজা হতো।
মানে তাদের পা ছোট, যার কারণে হচ্ছে ডিমটা যখন ওরা দিবে তখন ফেটে যাবে না, এরকম কিছু একটা হবে।
হ্যাঁ, এটা হইতে পারে।
আসলেই তোমরা মানে ব্রিলিয়ান্ট।
ওয়াও, মিষ্টি।
লাস্ট প্রশ্ন, কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না?
দোকানদার খুশি হয় না।
না,
আচ্ছা,
এবং দোকানদার রেগে যায়, কেন কাস্টমারটা আসলো, ইস।
এটা কি হইতে পারে? কোন দোকান? শপিং বেশি করে ওই ওকে বল।
বল সাকি।
কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না?
একটা হিন্টস দেন আপু।
হ্যাঁ, হিন্টস দেন।
হিন্টস তো আপু দিলাম, দোকানদারটা রেগে যায় খুব যে এটা কেন হইলো, কাস্টমারটা কেন আসলো।
কোন দোকানে?
কোন দোকান? দর্জি?
দর্জি খুশি হয় না?
দর্জি দোকান।
না, মানে একটু বিরক্ত ভাব আসে মাঝে মধ্যে।
না, ওই দোকানদার খুশিই হয় না।
আচ্ছা, খুশি হয় না?
বইয়ের দোকান? না না না।
না, মোটেও না। মানে এরকম কোনো স্পেসিফিক কোনো জায়গা যে হচ্ছে সবজি বা এরকম কিছু?
মাথাতেই আসতেছে না কিছু। না না, এরকম কিছু না, মানে এটা সবার ক্ষেত্রেই, ওই দোকানে গেলে উনি খুশি হয় না।
আচ্ছা,
কে হতে পারে?
কি যেন একটা বলে না যে মেয়েদেরকে কি যেন বলে না, কিসের দোকান যেন, এরকম সামথিং,
কি যে।
না,
সেটা কি?
পাস করবো?
হ্যাঁ।
হ্যাঁ, এটা পাস করে, এটা আসতেছে না।
ওকে, তারপরে অনেক ব্রিলিয়ান্ট যে পাঁচটার মধ্যে চারটে রাইট অ্যান্সার দিয়েছে। ও মাই গড, তারপর একটা গিফট পাচ্ছেন, যে ছোট্ট গিফটটা তোমাদের জন্য।
Thank you so much.
Thank you আপু।
Okay.